এই শহরে আমরা ফ্যাসিবাদের কবর রচনা করার দাওয়াত নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি জিজ্ঞেস করতে চাই, আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের চূড়ান্ত কবর রচনা করার জন্য আমরা যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে থাকবো কিনা? সংগ্রামী জনতা, আগস্ট বিপ্লবের মাধ্যমে এই দেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় দিয়েছে তিনটি কাজের ম্যান্ডেট দিয়ে। প্রথম হচ্ছে সংস্কার করতে হবে, অর্থবহ সংস্কার। দুই নম্বরে, যারা বিগত 17 বছর পর্যন্ত এই দেশের জনগণের উপরে দমন নিপীড়ন চালিয়েছিল তাদের ন্যায়সঙ্গত দৃশ্যমান বিচার করতে হবে। তিন নম্বরে একটি ক্রেডিবল, গ্রহণযোগ্য এবং সুষ্ঠু অবাধ নির্বাচনের আয়োজন করতে হবে। আমরা দেখলাম সংস্কার কার্যক্রম শুরু হলো, ঐক্যমত কমিশন গঠন হলো, কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানের স্পিরিটের বিরুদ্ধে গিয়ে এই দেশের সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়িয়ে সমস্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক সংস্কারগুলিতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, হাজারো রক্তের উপরে যেই বিপ্লব হয়েছে সেই বিপ্লবের নতুন বাংলাদেশে যারা সংস্কারের বিরুদ্ধে থাকবে, আগামী নির্বাচনে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী জনতা, আপনারা জানেন বাংলাদেশে একটি বিশেষ রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতা কিছুদিন আগে বলেছেন তারা নাকি শরিয়া আইনে বিশ্বাসী নয়। আপনারা শুনেছেন? কয়েকদিন আগে আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, অকথ্য ভাষায় কোরআনকে অপব্যাখ্যা করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে তথাকথিত বাউল শিল্পী। সেই আল্লাহদ্রোহী অপশক্তির পক্ষে দাঁড়িয়ে সেই নেতা বলেছেন, তার পক্ষে আওয়াজ তুলেছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী নির্বাচনে যারা এই দেশে শরিয়া আইন চায় না, যারা এই দেশে আল্লাহদ্রোহীদের পক্ষে অবস্থান করে, এই দেশের জনগণ আগামী নির্বাচনে তাদেরকে লাল কার্ড দেখাবে।
আপনাদের দিন শেষ, এবার নতুন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই নতুন বাংলাদেশের দাওয়াত নিয়ে আট দলের সম্মানিত নেতৃবৃন্দ বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাচ্ছেন। সীসাডালা প্রাচীরের মতো ঐক্য ইনশাআল্লাহুল আজিজ অটুট থাকবে। আমরা প্রমাণ করতে চাই আগামী দিনের পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট, কথা ঠিক কিনা? আমরা কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। আগামী দিনে যারা সরকার গঠন করবে তারা হচ্ছে আজকের মঞ্চে যারা বসে আছেন ইনশাআল্লাহ। সেই সংগ্রামের চূড়ান্ত পরিণতি না দেখা পর্যন্ত আমরা ঘরে ফিরে যেতে চাই না। এই সংগ্রামের সাথে আপনাদেরকে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয় ঐক্যজোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।